না আমি বললাম যে ভাস্কর্য বানায় না এটা বানাইলে বঙ্গবন্ধু যদি মুসলিম হয়ে মারা গিয়ে থাকেন কবরে তার শাস্তি হবে তো আপনারা মনে করলেন আমরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে বললাম আসলে বোরনাই বিরুদ্ধে ভাস্কর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটার আমরা কোনো পার্থক্য করি নাই দুঃখের কথা হৃদয়ে রক্তক্ষরণের একটা কথা সেটা যদি আমার বাবার দ্বারাও সেই ভুলটা হতো আমি বলতাম সেই ভুলটা যদি এখন আমার অভিভাবক মাহফুজ সাহেবও যদি সেই ভুল করেন সেটাও আমি বলবো সেই ভুল যদি আমিও করি আমাকেও যেন আল্লাহ পাক সেই ভুলটা অনুভূতি দান করেন সেটা হলো যখন এদেশে মূর্তির বিষয় নিয়ে বিতর্ক তৈরি হলো ভাস্কর্য নামে জাতীয় পর্যায়ে মূর্তি তৈরি হবে কি হবে না এই বিষয়ে যখন বিতর্ক তখন আপনারা সেই বিতর্কের মঞ্চে ডিজিটাল ছবি তোলাটা কতটা বড় অপরাধ কতটা বড় অন্যায় কত বড় গুণা সেই মাসলা নিয়ে আসলেন দুঃখটা এই জায়গায় আপনারা সেই মাসলা উত্থাপন করে তখন এই মূর্তি এবং ভাস্কর্যকে প্রকারান্তরে বৈধতা দেওয়ার চেষ্টা করেছেন আপনারা বোঝানোর চেষ্টা করেছেন যে আজকের একটা ছাত্র ফেসবুকে তার ছবি আপলোড করা যতটুকু বড় অপরাধ বাংলাদেশের স্বাধীনতার স্থপতি এবং মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ষাট ফুট লম্বা ভাস্কর্য নামক মূর্তি স্থাপন করা সমান অপরাধ এটা বোঝানোর চেষ্টা করেছেন আপনারা ব্যাপারটা কি এক এটাই হলো দুঃখ যে এই কাজটা সামনে করেন না আপনারা আপনারা যদি ভাস্কর্যের বিরোধিতা করতে ভয় পান তাহলে আমি আপনাকে করব না। তবে এই যারা কথা বলবে। তাদের প্রতিপক্ষ হয়ে গিয়ে এই ধরনের বিতর্কিত মাসলা উত্থাপন করে জালিমের এবং যারা মূর্তি পূজারীদের দোষর তাদের অবস্থানকে সংহত করবেন আমি জানি না যদি বুঝে করে থাকেন গফর আল্লাহ আল্লাহ আপনাদেরকে মাফ করুক আপনার যদি বুঝে শুনে করে থাকেন না বুঝে করে থাকেন সেটাই আমার ধারণা যে আপনারা অনেক বড় বড় আলেন রাজনৈতিক প্রজ্ঞা আপনাদের কিছুটা ঘাটতি থেকে থাকতে পারে এই ক্ষেত্রে অন্তত কাজেই এই জায়গাটায় বিলম্ব হলে আপনারা কথা বলেন বিলম্ব হলে কথা বলেন ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না মনে রাখেন না যে আমরা হেফাজতে ইসলামের কিছু যাওয়ান আলেম এবার যেটা করছে সরকার একটা ভালো বুদ্ধির কাজ করছে আগের বার থেকে আগের অতীত থেকে তারা শিক্ষা নিছে তো সাইকুল আদিসের মতো মুফতি আমিনী সাহেবদের মতো বৃদ্ধ মানুষদেরকে মানে তারা আটকায় জাতির কাছে তারা একটা বিশেষ মানে বড় ধরনের একটা মানে আসামের কাঠগড়া দাঁড়ায় গেছিল এবার তারা আমাদের মুরব্বীদের কে গায়ে স্পর্শ করে নাই শুরুই করছে মামুনুল হক থেকে এদের হাত পাওগুলি সব বাইনিয়ে দাও চাইলে এই বুড়া মাথা যেগুলো আছে সেগুলো আর কি করবে এই পলিসি নিছেন তো কাজেই যেটা করেছেন সেটা হলো আবারও বলছি যে এই ধরনের যখন তহিদ এবং সেরেকের লড়াই হয়ে দাঁড়াবে

মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাঝখানে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা তখন বলেছি আজও বলি ভবিষ্যতেও বলবো ভাস্কর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটার আমরা কোনো পার্থক্য করি নাই আমি একথাও বলেছি ভাস্কর্য যদি স্বয়ং আমাদের মুসলিম জাতির পিতা খলিল ইব্রাহিম আলহ ইসলামের হয় তার সেই ভাস্কর্যর সাথে কি আচরণ করতে হয় মুহাম্মদুর রাসূলুল্লাহ শিখাইয়া দিয়ে গেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন বাইতুল্লাহ থেকে যেই মূর্তিগুলো বের করেছিলেন যেই ভাস্কর্যগুলো বের করেছিলেন তার মধ্যে তো একটা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি কি বলেছিলেন কাতালাহুমুল্লাহ আল্লাহ পাক এই মক্কাবাসীদেরকে ধ্বংস করুক তারা খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মূর্তি তৈরি করেছে আমাদের কথা আপনাদের পছন্দ হলো না আমি বললাম যে ভাস্কর্য বানায় না এটা বানালে বঙ্গবন্ধু যদি মুসলিম হয়ে মারা গিয়ে থাকেন কবরে তার শাস্তি হবে তো আপনারা মনে করেন আমরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে বললাম আসলে বলি নাই বিরুদ্ধে তিনি যদি আবারও বলছি যদি আল্লাহ তাকে ইমানের সাথে খাতেমা দিয়ে থাকেন আমি জানি না তার কি অবস্থায় মৃত্যু হয়েছে সেটা কেউ বলতে পারবে না তাহলে তার ভাস্কর্য তার মূর্তি তৈরি করাটা এটা তার সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা সর্বশেষ কথা হলো এই খলিল ইব্রাহিম আলী সালাতামকে যখন এই মূর্তি বিরোধী আন্দোলনের মূর্তি বিরোধী কার্যক্রমের পরিণামে নমরুদ কি করেছিল অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল এটা সবাই জানি আমরা কিন্তু অগ্নিকুণ্ডে নিক্ষেপ করাটা এটা নমরুদের প্রধান শাস্তি ছিল না নমরুদ ইব্রাহিম আলী ইসলাম থেকে যে প্রতিশোধটা গ্রহণ করেছিল সেটা কিন্তু প্রধান এটা ছিল না জোনাকি কি করেছে আগুনে নিক্ষেপ করেছে আরে খলিল ইব্রাহিম কি আগুনে নিক্ষেপ করে আর কি প্রতিশোধ নেবে যে বেটা তার প্রাণাধিক প্রিয় সুপুত্রকে আল্লাহর জন্য হাসি মুখে কুরবানি করতে যায় তার নিজের জীবনের দাম তার কাছে আর কতটুকু তার কি মারবে আর কি জ্বালাবে সবচেয়ে বড় যে যঘন্য কষ্ট নমরুত করেছিল সেটা হলো ইব্রাহিম আলাইহিসসালাম কে অগ্নিकुंडে নিক্ষেপ করার আগে ওনাকে বিবস্ত্র করে ফেলেছিল ঠিক ওনা সারা শরীর থেকে কাপড় খুলে ফেলেছিল বাংলায় বুঝুন নাই উলঙ্গ করেছিল আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম কে একটা পুরস্কার দিবেন সেই পুরস্কারটা আল্লাহর নবী বলেছেন আউবালু মাই ইউকসা ইয়াউমাল কিয়ামত ইব্রাহিমু খলিলুল্লাহ ও ইব্রাহিম মূর্তির বিরুদ্ধে বিদ্রোহাচরণ করার কারণে মূর্তি পূজারীরা তোমার শরীর থেকে সম্মানের আব্রুর কাপড় খুলে নিয়েছে

বিচার করার জন্য আমাদের কত হালকা সাক্ষ্যতে আমরা মানুষের বিচার করে ফেললাম ওপেন আদালতে বলতেছে এই কথা বিচার করার জন্য খুব কিছু লাগে না হত্যা মামলা কতগুলো আছে আমার নামে চিন্তাই মামলা আছে মামলা পকেট চুরির মামলা পকেটমারের মামলা আছে